ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি রাজ্য কমিটি এই সাংবাদিক সম্মেলনের আহ্বান করেছি এই কারণে, আগামী 2রা জানুয়ারি আমরা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি অবমাননার বিরুদ্ধে এবং আমাদের রাজ্যের প্রয়োজনীয় 11 দফা দাবির ভিত্তিতে রাজ্যভিত্তিক কনভেনশন করব, সেই বার্তা দেওয়ার জন্যে। তার আগে আমি প্রথমে সাংবাদিক বন্ধুদের, এটা 2024-এর শেষ দিন এবং আর কয়েক ঘন্টা পর ইংরেজি নববর্ষ, তাই এই সুযোগে সাংবাদিক বন্ধুদের নববর্ষের আগাম শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জ্ঞাপন করছি। আমাদের এই কনভেনশনের মূল বিষয় হচ্ছে, আপনারা এটা লক্ষ্য করেছেন যে এই পার্লামেন্টে গত 17ই ডিসেম্বর সংবিধানের 75তম বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা করতে গিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন পার্লামেন্টে ডক্টর বি আর আম্বেদকরের প্রতি, ডক্টর বি আর আম্বেদকর এদেশের সংবিধান প্রণেতা, সংবিধানের মূল স্থপতি, এটা সবাই জানেন। এরপরেও এই সংবিধান প্রণেতাকে সংবিধানের নামে শপথ নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে এই অসম্মানজনক, অপমানজনক যে আচরণ, তার তীব্র প্রতিবাদ আমরা করছি। আমরা এটা লক্ষ্য করেছি, আজকের এই বিজেপি তো আরএসএস দ্বারা পরিচালিত, সংঘ পরিবার দ্বারা পরিচালিত। এই আরএসএস দেশের স্বাধীনতার সময় যেমন স্বাধীনতা আন্দোলনে সহযোগিতা করেনি, বরং বিশ্বাসঘাতকতা করেছে, তেমনি দেশ স্বাধীন হওয়ার পর ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান পরিষদ গঠিত হয় এবং 1949 সালের 26শে নভেম্বর এই সংবিধান পরিষদ এই সংবিধান গ্রহণ করে। তখনই তীব্রভাবে আরএসএস এই সংবিধানকে বিরোধিতা করেছিল। তারা চেয়েছিল মনু সংহিতাকে সংবিধান করার জন্য, যেই মনু সংহিতার মূল বিষয়ই হচ্ছে চতুর্বর্ণে বিভক্ত, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। শূদ্রদের সমস্ত সম্পদ এবং শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে। সমাজের সবচেয়ে বেশি নিম্নমানের কাজ তাদের জন্য বরাদ্দ করা হয়েছে। তিন বর্ণের সেবা করাই হচ্ছে তাদের কাজ।
এমনভাবে বর্ণনা করা হয়েছে যে শাস্ত্র পাঠ এবং শ্রবণ নিষিদ্ধ শূদ্রদের জন্য। যদি কেউ শুনেও তার কানে